ওরে আমার বাঁদরটাকে কে চুরি করলি রে? আমার বাঁদরটাকে কে চুরি করলি?
মনটা ভাঙবেন না বাবু, আমরা বাঁদরটাকে ঠিক খুঁজে পাবো।
শেষবার আপনি কোথায় বাঁদরটিকে দেখেছিলেন?
এই তো আমার জন্য গাছের থেকে আম আনতে পাঠিয়েছিলাম, 8 ঘন্টা হয়ে গেল, এখন তো এলো না, এখন সে ফিরে এলো না।
তা একটা বাঁদরের জন্য এত কান্না কিসের? একটা নতুন বাঁদর কিনলেই তো হয়ে গেল না?
হ্যাঁ, লোকেদের তো কত কিছুই না চুরি হয়, তা নিয়ে কি পড়ে থাকলে চলে?
মহা মুশকিল তো, শেষমেশ কি আমাকে একটি বাঁদর খুঁজতে হবে?
তোমরা জানো কি তার সম্বন্ধে? সে কোনো সাধারণ বাঁদর ছিল না, সে এক চমৎকারি বাঁদর।
চমৎকারি বাঁদর? তার মানে?
তবে শুনুন। ও আমার সোনা বাঁদর, আমাকে এক গ্লাস জল দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি মশাই, এমনটা আবার হয় নাকি?
এ কোনো মিথ্যা কথা নয়, তার জন্যই তো আমার তো দুঃখ।
কিরে, তুই এ সম্বন্ধে কিছু জানিস নাকি? সত্যি বল।
সেরকম কিছু জানি না বাবু, কিন্তু আমার সাথে আরেকটা চাকর আছে, ওর নাম চম্পা। চম্পা, যে সে আজকে আসেনি।
চম্পা দেখতে হবে। আরে চঞ্চল বাবু, আপনার বাঁদরটিকে দেখতে কেমন?
আমার বাঁদরটা একেবারে ঠিক মানুষের মতো, কি সুন্দর দেখতে, গায়ে কোনো বাঁদরের মতো লোম টোম কিচ্ছু নেই, যা বলি তাই করে। বাঁদরটা আমার এত সুন্দর, আমি যা বলবো, যখন যা বলবো তাই করে। চমৎকারি বাঁদর, চমৎকারি বাঁদর।
সত্যি? আচ্ছা,
আমার মনে হয় ওই চম্পাই কিছু একটা করেছে, ওকে আমার খুব সন্দেহ।
শুনে যা মনে হচ্ছে, তাহলে প্রথমে আগে চম্পাকেই খুঁজে বের করতে হয়। এই চন্টু না মন্টু, তুই চম্পাকে চিনিস?
আজ্ঞে বাবু,
চল তাহলে আমার সঙ্গে।
বাঁদরটাকে আমরা ঠিক উদ্ধার করে আনবো। চলুন সাহেব।
চল বেটা, তুই চম্পার বাড়ি চল, চল শিগগিরই।
দেখেছিলাম তাকে প্রথমবার, বুঝেছিলাম আমি তাকে প্রথমবার। দেখেছিলাম তাকে প্রথমবার, বুঝেছিলাম আমি তাকে প্রথমবার। বাড়লো ভালোবাসা আমার, দিলাম কত যে আদর, ফিরে আয়, ফিরে আয়, কোথায় গেলি চলে, ফিরে আয়, ফিরে আয়, কোথায় গেলি চলে। ভেবেছিলাম হব বন্ধু তোমার, করেছিলাম যতটুকু করার। ভেবেছিলাম হব বন্ধু তোমার, করেছিলাম যতটুকু করার। ছেড়ে গেলে চলে কিছু না বলে, ফিরে আয়, ফিরে আয়, কোথায় গেলি চলে, ফিরে আয়, ফিরে আয়, কোথায় গেলি রে, ফিরে আয়, ফিরে আয়, কোথায় গেলি চলে?
বাবু বাবু, এই বাড়িটা বাবু।
এই বাড়িটাই?
হ্যাঁ, এই বাড়িটাই।
দেখি ভিতরে কেউ আছো? এই দরজায় তো তালা দেওয়া, এবার কি হবে? তাহলে
এক কাজ করুন, ওই বাড়িটায় দেখি জিজ্ঞেস করে কিছু।
চ জিজ্ঞেস করি। এ দাঁড়া, তোর গেট আপ কি করে চেঞ্জ হলো?
আরে স্যার, এখন 5G যুগ, কখন কি চেঞ্জ হবে আপনি বুঝতেও পারবেন না।
তা তো ঠিক বলেছিস, পুলিশও তো চেঞ্জ হয়ে গেছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साला।
বলছি ভিতরে কেউ আছেন? ভিতরে? বলছি দাদা, আপনার পাশের বাড়িতে যে চম্পা থাকে,
হ্যাঁ, কি ব্যাপার বলুন?
আমাদের খুব দরকারি একটা কাজ আছে। চম্পা কোনো একটা ক্রাইম করেছে, আপনি কি বলতে পারবেন তাকে এখন কোথায় পাবো? দেখেছেন?
হ্যাঁ, দেখলাম তো, জাস্ট 10 মিনিট আগে বেরালো।
আসুন, আপনারা ঘরে আসুন, বাইরে দাঁড়িয়ে আছেন।
আরে আপনার যা ঘর।
আরে
আপনার তো তাও নেই, দেখে তো মনে হচ্ছে আপনি কারোর পা মোছেন।
না না দাদা, আপনি বুঝছেন না, আমাদের খুব শীঘ্রই এখন ওকে ধরতে হবে। ট্রেন কি এখন তো মনে হয় নেই, তাই আমরা যাচ্ছি। ধন্যবাদ।
কি হবে এবার? সত্যিই কি চম্পা সে বাঁদরটাকে চুরি করেছে? জানতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।